নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর ক্রিস বাবু হারমোনিয়াম প্র্যাকটিসে বসেছে। সিনুবাবুকে একটা গান দিয়েছে স্যার। সিনুবাবু, তোমাকে স্যার একটা গান দিচ্ছে, কি কইছে মা, মা দেখিয়ে দেবে। হাত তার লাগিয়ে আলো না, না লাগছে না। এই মানে পড়াশোনা করতে বসলে, গান বাজাতে বসলেই আমার ক্রিস বাবুর কান্না পায়, ঘুমাতে ইচ্ছা হয়। আমার ক্রিস বাবু ভীষণ ধূর্ত। ক্রিস বাবু, তোমার দাদা গান বাজাইতে বসলে তোমার কি পায়? কাঁদা পায়, আর কি ইচ্ছা হয় দাদাকে দুষ্টামি করতে। এই যে কিটা দেখো বাবা, সিনু বাবু, স্যার কি দিচ্ছে বলো?
স্যার আমাকে দিচ্ছে মাপা।
গাগা কি কইছে মা দেখিয়ে দিবে ঘরে?
হ্যাঁ।
তুমি কইছ নি মা কি মাস্টার, মা দেখিয়ে দিবে, তুমি দেখিয়ে দাও। ও আমার ছনা, আমার ছনা বাবাটা, ছনা বাবা কাই গো, কচি বাবাটা, দাদাকে একটু গানটা দেখিয়ে দে। দাদা নতুন ইয়ে করে এটা না, স্যার কইছে আবার তুই দেখিয়ে দেবো। বলো।
গা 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 মা পা গা গা সা গা গা মা পা গা মা গা মা রে গা গা মা পা ধা পা মা গা গা রে নি সা রে গা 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 মা পা গা মা পা গা গা সা সা নি গা গা মা পা গা মা গা মা রে গা রে
এ গানটা কি গানটা জানো তুমি? করো। গা গা রে রে গামা গামা রে রে গা গা।
গা গা মা পা ধা পা মা গা রে নি সা রে গা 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 গা
সেদিকে তাকিয়েছো কেন? ওরকম করো না কেন?
গা
ভদ্রভাবে বসতে জানো নি? এক মনে এ করো, সেদিকে তাকাইতে হবে নি তোমাকে, তুমি তোমার কাজ করো। মোটে দুষ্টামি করবো নি, তাহলে ছড়িয়ে আনবো কিন্তু। আমি অন্য সময় অন্য ব্যাপার, প্র্যাকটিসের সময় প্র্যাকটিস। বলো
গা গা।
কি হইলো,
হ্যাঁ, আবার সেই আমাকে করাওনি।
বলো।
গা গা মা পা গা গা সা নি গা গা মা পা গা মা গা মা রে গা গা মা পা ধা পা মা গা রে নি সা রে গা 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 গা
একবার একটু নিঃশ্বাস নিতে হবে।
গা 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 সা নি গা গা মা পা গা মা গা মা রে গা গা মা পা ধা পা মা গা রে নি সা রে গা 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 গা।
নি নি ধা পা
নি নি ধা পা নি নি ধা পা মা মা পা ধা পা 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 নি নি ধা পা নি নি ধা পা মা মা পা ধ পা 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 মা মা পা মা নি নি সা রে নি নি সা রে সা রে সা নি নি গা গা মা পা গা গা সা নি গা গা মা পা গা মা গা মা রে রে গা মা গা মা রে রে গা মা গা মা রে রে গা মা পা ধা পা মা গা রে নি সা রে গা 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 গা।
গা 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 গা।
তুমি এই গানটা কি জানো? কি গান?
আমি জানি তো।
কি গানটা বলো তো ভাই?
এটা গা গা মা পা গা গা সা।
এটা তো স্বর, গানটা কি কি জানো? কও। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল পেড়ে টিয়ে রং শাড়ি চাই, জেদ বড় লাল পেড়ে টিয়ে রং শাড়ি চাই। মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না। চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। সেরকম কিছু গান জানি না, টুকটাক চেষ্টা করছি। অভিনন্দনকে স্যারের পাশে শিখতাম, জানি এইসবগুলা ছোট একটু একটু করে। মানে স্যার বলে যে মৌমিতা তুমি দেখিয়ে দিবে, আর তুমি তো জানো টুকটাক তুমি দেখিয়ে দিবে, আমি জাস্ট একটু, ও জাস্ট ভয় করে না বলে স্যারের পাশে নিয়ে যাওয়া। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো জানাবে। আর এসব দুষ্টুমি তো চলতেই থাকবে, এই দুটো বাচ্চা নিয়ে ইয়ে করে হয় না, ঠিকঠাক শান্তভাবে গান প্র্যাকটিস করা যায় না।
যাই হোক বন্ধুরা, কেমন আছো জানাবে, আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থাকবে নতুন বছরে। বাই বাই বন্ধুরা।